ছোটবেলায় আম্মুর কাছে যখন তেহারি খেতে যেতাম, আম্মু ঘরের মশলা দিয়ে ফাঁকিবাজি তেহারিটা রান্না করতো, আর এটা খেতে এত ভালো লাগতো যেটার স্বাদ এখনও মুখে লেগে আছে। আসসালামু আলাইকুম, সবার কি খবর? আম্মু যেভাবে চিকেন তেহারি রান্না করতো একদম ঘরের মশলা দিয়ে, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করেন, এই রান্নাটা এত ভালো লাগতো, কিছুদিন পর পরেই এই তেহারি খাওয়ার জন্য আম্মুর কাছে অনেক আবদার করতাম। তখন তো এত প্যাকেট মশলা ছিল না, ঘরের মশলা দিয়ে আম্মু কীভাবে যেন এই তেহারিটা রান্না করতো আর ভীষণ মজা হতো। এখানে সরিষা তেল ব্যবহার করেছি, কারণ অবশ্যই সরিষা তেল ব্যবহার করতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেহারিতে তেলের পরিমাণ সবসময় একটু বেশি হলেই ভালো লাগে। তারপরে পেঁয়াজ আর ঘরে যে আস্ত মশলা ছিল সেগুলো দিয়ে ভালো করে ভেজে যখন ঠিক এরকম হয়েছে, হালকা একটু কুক হলেই হবে। স্বাদ মতো লবণ আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি 2 টেবিল স্পুন ভরে ভরে। ঘরে ভাজা জিরা ছিল, ওই ভাজা জিরা পাউডার আর হচ্ছে ধনিয়া পাউডার দিয়ে ভালো করে এখন আমি হচ্ছে এটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানোর পরে আমি চিকেন দিয়ে দিলাম। এখানে আমি 2টা বেবি চিকেন নিয়েছি। রান্নাটা দেখে মনে হতে পারে অনেক সাধারণ, কোনো মশলা দেওয়া হয় নাই, এটা কীভাবে এত টেস্ট হয়? ট্রাস্ট মি, রান্না করে দেখতে পারেন। এই সাধারণ রান্নাটাও অনেক অসাধারণ লাগে। ঢেকে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিছি, কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। তেহারিতে কিন্তু আলু অনেক ভালো লাগে। আর কিছুটা লিকুইড দুধ আর কিছুটা হচ্ছে পাউডার দুধ দিয়ে এখন আমি ভালো করে এটাকে সিদ্ধ করে নিব। এখানে অবশ্যই দুধ দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো একটা দিলেও চলবে, তবে পানির জায়গায় যদি দুধটা ইউজ করেন তাহলে এটা খেতে অনেক ভালো লাগে। আর পাউডার দুধ থাকলে অবশ্যই একটু পাউডার দুধও দিয়ে দিবেন। ঢেকে আলু আর চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এর মধ্যে আমি চাল দিয়ে দিব। চালটা আমি আগের থেকে জাস্ট ধুয়ে পাশে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রাখি নাই, জাস্ট ধুয়ে রেখে দিছি, তাতেই হয়ে যাবে। এই চালটা আমি এখন একটু ভেজে নিব। আর অবশ্যই ট্রাই করবেন ভাজার জন্য, ভাজলে চালের থেকে একটা ভালো সুন্দর ফ্লেভার আসে। যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এখন এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝরঝরা করার জন্য 4 কাপ চালের জন্য আমি এখানে 6 কাপের একটু বেশি পানি দিয়েছি। অনেক সময় চালের উপর ডিপেন্ড করে, আবার অনেক সময় দেখা যায় আপনাদের ঝোলের পরিমাণটা বেশি থেকে যায়, সেই সময় কিন্তু একটু কম বেশি হতে পারে। তারপর চোখের আইডিয়া করে দিয়ে দিবেন। যারা রান্না করেন তাদের কাছে এটা খুবই ইজি। আর আমি কিছু কাঁচামরিচ আবার একটু লবণ দিয়ে দিলাম। এই সময় আমি লবণটা চেক করে দেখেছি যে আমার কিছুটা লবণ কম আছে, আমি আবার লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এখানে আমি অল্প একটু চিনি দিলাম। চিনিটাও দিয়ে আমি এখন ভালোভাবে ঢেকে এটাকে জাস্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেহারি কিন্তু একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে কিছুটা ঘি আমি উপরে এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কিছু বেরেস্তা এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি এখন ঢেকে তারপর রেখে দিব। সব সময় ঘরে তেহারি মশলা থাকে না, তো ঘরে অন্যান্য মশলা ঠিকই থাকে, আর সেগুলো দিয়েও কিন্তু মজার এই তেহারি রান্না করা যায়। আমরা অনেকেই জানি না, অনেকেই মনে করি তেহারি রান্না করতে বা বিরিয়ানি রান্না করতে কেনা মশলা বা আলাদা করে বানিয়ে তারপরে ব্যবহার করতে হবে। এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। আমি একটা সাইড থেকে একটু জাস্ট মিক্স করে নিলাম বেরেস্তার সাথে। আমি খাওয়ার জন্য অল্প কিছুটা এখানে নিয়ে নিচ্ছি। আম্মু যেভাবে বলেছে ঠিক সেভাবে রান্না করেছি। আমি ভাবতেই পারি নাই আম্মুরটা শুনে শুনে রান্না করার পরে একদম খেতে আম্মুরটা যেরকম লাগতো ঠিক সেরকমই লেগেছে, কোনো রকম চেঞ্জ নাই। ঘরের মশলা দিয়ে রান্না করার পরেও এই তেহারিটা এত মজা হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। বাই।